أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। আমরা আজকে কোরআনুল কারীম সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনব। আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা বেশিরভাগ মানুষই রহমতপ্রাপ্ত। কেমন রহমতপ্রাপ্ত? যে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা সকলেই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমান হয়ে আমরা দুনিয়ার মাঝে এসেছি। আর আমাদের প্রতি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরও রহমত করছেন যে আমাদেরকে শেষ জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আমাদেরকে পাঠিয়েছেন। এমনকি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মুজিজা কোরআনুল করিম, সে কোরআনুল করিমও আমাদের মাঝে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করেছেন। এই কোরআনুল করিম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরেই ফরজ। এমনকি যে পরিমাণ শিক্ষা, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কোরআন শরীফটাও আমাদের প্রত্যেকের জন্য লাজিম, প্রত্যেকে কোরআন শরীফ শেখা উচিত। এমনকি আমাদের প্রত্যেক দিন জীবনে, আমাদের প্রত্যেক দিন রুটিনের মাঝে কোরআনুল কারীম তেলাওয়াতের কিছু রুটিনের মাঝে আমাদের রাখা উচিত। যেভাবে আমরা দৈনন্দিন খাবার দাবার খেয়ে থাকি, সেভাবে কোরআনুল কারীমও আমাদের নিয়মিত তেলাওয়াত করা উচিত। কোরআনুল কারীম তেলাওয়াত করার দ্বারা আমাদের অন্তরগুলো আলোকিত হয়ে যাবে, এমনকি আমাদের ঘরের মধ্যে রহমত নাজিল হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহমতের ছায়া আমাদের উপরে সদা সর্বদা থাকবে। এমনকি ফেরেশতারা যখন কোরআনুল কারীম তেলাওয়াত হতে থাকে, তখন ফেরেশতারা ওই জায়গাটুকুকে বেষ্টন করে রাখে। এভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত করা, এমনকি যারা অফিস আদালতে আমরা যারা রয়েছি, অফিস আদালতের মাঝে আপনি যখন যাবেন, প্রথমে আপনি বসে কিছু কোরআনুল কারীম তেলাওয়াত করে নেন, কিছু সূরা আপনি পাঠ করে নেন। আপনার অফিসের রহমতের জন্য, বরকতের জন্য, আপনার রিজিকের বরকতের জন্য। যারা আমরা ঘরের মধ্যে থাকি, যারা আমরা বাসা বাড়ির মধ্যে থাকি, তারা অন্তত প্রত্যেক দিন নিয়মিতভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করা। কোরআনুল কারীম তেলাওয়াত যে ঘরের মাঝে হয়, সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। যে ঘরের মাঝে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় না, সেই ঘরটাই শয়তান এসে সেখানে মাঝে বাসা বেঁধে থাকে। সেজন্য আমাদের প্রত্যেকের ঘরের মাঝে কোরআনুল কারীম বেশি বেশি করে তেলাওয়াত করা উচিত। কোরআনুল কারীম ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে সকলেই তেলাওয়াত করব এবং নিজেদের পরিবার পরিজন যারা রয়েছে সকলকে আমরা এই কোরআনুল কারীমের শিক্ষা দিব।
এবং নিজেও সহি শুদ্ধ করে কোরআনুল কারীম শেখার জন্য আমরা চেষ্টা করব। কারণ নামাজে ভঙ্গের কারণে প্রথমটি হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। আমি আর আপনি যদি নামাজে অশুদ্ধ পড়ি, আমি আর আপনি যদি কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে যদি আমি আর আপনি না পড়তে পারি, তাহলে আমার নামাজটা ভেঙে যাবে। সেই কারণে নামাজের প্রথমটাই হচ্ছে, নামাজ ভঙ্গের কারণে প্রথমটাই হচ্ছে নামাজ যে অশুদ্ধ পড়া। সেজন্য আমি আপনি সকলেই আমরা চেষ্টা করি কীভাবে কোরআনুল কারীমকে সহি শুদ্ধভাবে শেখা যায়, কীভাবে নিজেদের জীবনকে আরও আলোকিত করা যায়, কোরআনের মাধ্যমে কীভাবে নিজেদের পরিবার, সমাজ, নিজেদের এলাকা, সমস্ত জায়গাগুলোকে আলোকিত করা যায়। সেজন্য আমরা সকলে চেষ্টা করি, সকলে জায়গা থেকে আমরা কোরআনুল কারীমের প্রতি মায়া, মহাব্বত এবং আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।